ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, হে জগৎবাসী, আমার বুকের মধ্যে বইস না, আমার কোমরের মধ্যে ব, আমার পিঠের মধ্যে ব, আমার পায়ের মধ্যে ব, আমার হাতের মধ্যে ব, এই বুকটার মধ্যে কোনোদিন তোমরা বইসো না। কয় কেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমার বুকের মধ্যে তোমরা বইসো না, কারণ এই বুকটা হাজার বার আমার ননা নানা জানের সিনা মুবারকের সঙ্গে লেগেছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে আমার নবী একটা পিহালা লইয়া দাঁড়ায় রইছে। কি লইয়া দাঁড়ায় রইছে? ইমাম হুসাইনের আর বোঝার বাকি নাই, কারবালার সময় গনিয়ে এসেছে। ও বন্ধু, ইমাম হুসাইন এবার ঘরের ভিতরে ডাক দিয়ে কয়, জয়নব, ও বোন আমার, আমার কাছে আয়, বোন রে আমার কাছে আয় বোন, আমি যাব কারবালার ময়দানে, যুদ্ধের জামাটা দাও, তলোয়ারটা দাও, আমার সখিনারে তোমার কাছে আমি দিয়া গেলাম, আমি দুনিয়া থেকে চলে গেলে চোখের পানি ফেলে কান্না করো না, শুধুমাত্র ধৈর্য ধারণ করে থাকবা। এই কথা বইলা দুলদুল গোড়াটার মধ্যে লইয়া তিনি কারবালার ময়দান রওনা দিছে। আর বোনকে বইলা যাইতেছে, বোন রে আমি কারবালায় যাইতেছি, আমি যদি শহীদ হইয়া যাই, তোমরা যদি মদিনায় ফিরে যাও, তোমরা সর্বপ্রথম আমার নানাজির কদম মুবারকে আমার সালামটা দিয়ে দিবে। এবার ওই দুলদুল গোড়া লইয়া যুদ্ধের ময়দানে গেছে গো। এবার যাওয়ার পরে বিয়াদবরা ডানে আক্রমণ করে, বিয়াদবরা বামে আক্রমণ করে, সামনে আক্রমণ করে। আপনারা মিনার কোটের মানুষ জবানটা খুললে গন, ইমাম হুসাইনের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর? হাতের মধ্যে তলোয়ার লইয়া সবগুলার কচুর পাটের মতন যখন তিনি সাইজ করতেছেন, শারীরিকভাবে এক সময় দুর্বল হইয়া গেছে, গোড়ার গাছ গায়ের মধ্যে আঘাত লাগিয়া গোড়া হাঁটু ভাঙ্গা পইরা গেছে। একটা বিয়াদব আইসা ধাক্কা মাইরা বালুর মধ্যে ফালাইয়া ইমাম হুসাইনের বুকের মধ্যে বইসা গেছে। যেই মাত্র বুকের মধ্যে বইসা গেছে, এবার যুবক ভাইয়েরা বিয়াদবরা মাটির মধ্যে ফালাইয়া গলার মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিব, ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক কুফাবাসী, আমার মারবি কোনো আপত্তি নাই, মরে যাব কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও।
হুসাইন পাগলরা, আজান হইলে মসজিদে চলে যাইবা, আজান হইলে মসজিদে যাইবা। হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। আল্লাহর হাবিব বলেছেন, যারা ওযু করার সময় কুলি করে মুখে পানি দেয়, গড়গড়া করে পানিটা ফালাইলে যত মুখ দিয়া যত গুনাহ করছে সব গুনাহগুলো আমার আল্লাহ মাটিতে ফেলে দিবে। বন্ধু, ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা আমার একটু সময় দাও, আমি 2 রাকাত নামাজ পড়ব। এবার তিনি নামাজের মধ্যে দাঁড়াইলেন, খুব তাড়াতাড়ি নামাজটা পড়লেন। এবার কুফাবাসীরা ডাক দিয়ে বলে, শোনো হুসাইন, এতদিন তুমি নামাজটা পড়লে লম্বা কইরা পড়তা, আজকের নামাজটা দিগো শর্ট কইরা নামাজটা পড়েছো। ওই মুহূর্তে ডাক দিয়া বলে, শোন শোন শোন, আমি হুসাইন যদি আজকে লম্বা কইরা নামাজ পড়তাম, তোরা বলতি আমি মরণের ডরে নামাজটারে লম্বা করেছি, এই জন্য আমি হুসাইন মরণের ডরাই না। তুমি জীবন তুমি মরণ। যুবক ভাই কন্যা কাঁদতে কাঁদতে কন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ। আরে একদিন তো ঘুমাইবেন তো চিরদিন, কন কন ঘুমো তো সহজ না, কবর গেলে বাড়ি সমান করে ফেলাইব। ঘুমানটা তো সহজ না, ঘুমাইতে গেলে দুনিয়া থাইকা ফানজাতনের প্রেম শিক্ষা যাইতে হইব, ইবাদত করতে হইব, নামাজ পড়তে হইব, রোজা রাখতে হইব, মা বাবার খেদমত করতে হইব, তইলে কবরে যায় আরামে ঘুমাইতে পারবেন। কথা কোন ঠিক না বেঠে? অনেকে মনে করে যে কবর এমন ঘুম ঘুমাইবা ওখানে আর ঘুমায় না, কবরের ঘুম তো সোজা না, মাগনা না, কবরের ঘুম তো সোজা না, ঘুম বাইরে সমান করে ফেলাইবা ঘুম। হ্যাঁ, ঘুম তো সোজা জিনিস না। ঘুম পাইতে গেলে, জান্নাতের গালিচা পাইতে গেলে কর্ম কইরা যাইতে হইব। কথা কোন ঠিক না বেঠে? বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। কথা কোন ঠিক না? তালা মারছে কালিমাতে, চাবির ওই দয়ালের হাতে, দয়াল বিনে খুলবে কেমন করে। কপালে দাগ ফেলালে লাভ হইব কি? আরে হাঁটুর মধ্যে কর ফেলালে লাভ হইব কি যদি তুমি সুদ খায় নামাজে দাঁড়াও? বাপ দাহামদে
শুনেননি হক কথা?
কথার কি সত্য কিনা কন? আরে কপালে দাগ ফেলালে লাভ হইব কি? এই যে কর ফেলালে লাভ হইব কি? নামাজ পড়বা, হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজ পড়বা আহলে বায়াতকে ভালোবাসা নামাজ পড়ো। আপনি জানেন না যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, ওয়া আলা আলি মানে হলো আহলে বায়াত। হুজুর কন্যা সুবহানাল্লাহ। যাদেরকে দুরূদ পড়তে হয় নামাজের ভিতরে, এদের সঙ্গে গাদ্দারি করে নামাজ পড়বেন। আর আপনি মসজিদে যাইয়া প্রথম কথা হারিয়ে কইবেন ইমাম সাহেব নামাজ করার সময় শুরুইব, আপনি হলেন সুদখোর নম্বর 2।
এই সন্তান যুদ্ধের ময়দানে চলে গেছে, এমন ভাবে যুদ্ধ শুরু করলো রে বাবা। যুদ্ধ করার পরে ডানে শত্রু বামে শত্রু, সামনে পিছনে তারে দাও করলো, কিন্তু তার গায়ের মধ্যে বেলায়তের জোর কোনোভাবে তারে পরাজিত করতে পারে না। ওই মুহূর্তে হঠাৎ করে একটা বিয়াদব পিছন দিক দিয়ে একটা কূপ মারছে, ওয়াহাব কালবির গলাটা কেটে মাটিতে পড়ে গেছে। আর বিয়াদব এইভাবে চুলের মধ্যে কল্লাটারে দইরা ওয়াহাব কালবির মায়ের কাছে নিয়ে গেছে। আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, যদি আমার মা আমার এই গলা কাটা লাশটা দেখে আমার মা কি সহ্য করবে? কিন্তু ওয়াহাব কালবির মা যখন দেখলেন কাটা কল্লাটা নিয়ে গেছে, ওয়াহাব কালবির মার কাছে যাইয়া তারা বলতেছে, একমাত্র সন্তানটারে হুসাইনের প্রেমে লালায়িত কইরা যুদ্ধের ময়দানে যাইয়া মায়ের খাওয়াইছো, তুমি মা একটা অলক্ষণী মা। এই কথা বলার পরে নেও তোমার সন্তানের কল্লা। মা দুঃখিনী সন্তানের কল্লা দেখলে কান্না থামাইতে পারে না, কিন্তু ওয়াহাব কালবির মা কল্লাটা দেখা মুস্কি মুস্কি হাসতেছি। যুবক, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ওয়াহাব কালবির মা সন্তানের কল্লাটা দেখা মুসকি মুসকি আসে। এবার ওরা জিজ্ঞাসা করে, তুমি হাসো কেন? কয়ে, আমি কি হাসতাম না তো কানতাম নি? কয়ে, তুমি দিয়ে কান্দো না, তুমি সন্তানের কল্লা দেখে, কাটা কল্লা দেখে হাসো কেন? ওহাব কালবির মা ডাক দিয়া কয়, শুন শুন, একটু আগে আমি ছিলাম ওহাব কালবির মা, এখন আমি এমন মা হয়েছি হাসরের ময়দানে আমি ওহাব কালবির মা হইয়া উঠব না, হাসরের ময়দানে আমি উঠব শহীদের মা হইয়া। আরে আরো জোরে কোন আল্লাহু আকবার বলে। হাসরের ময়দানে আমিও শহীদের মা হইয়া উঠব, আমার চাইতে আর সৌভাগ্যবতী আর কে আছে? এবার সন্তানগুলো কল্লাটারে মার কাছে ডিল মারছে, মা কল্লাটারে ভেবে দইরা আবার ডিল মাইরা ফালাইয়া দিছে। এবার ওরা ডাক দিয়ে আয় ওহাব কালবির মা, কাটা কল্লাটারে সম্মান না দিয়া ডিল মারলা কেন? তোমার কি মায়া লাগে না? ওহাব কালবির মা ডাক দিয়ে বলে, কি জানেন নি রে বাবা, কুফাবাসী, আমার সন্তানের কল্যাণ আমি রাখতাম কি লেগা? আমি তো আমার সন্তানরে আল্লাহর রাস্তায় দান কইরা দিছি, আর দান করা জিনিস ফেরত নেওয়া জায়েজ নাই। আর জোরে কন্যা বাজান সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি আসিনি ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আছে আছে সাবিলিল্লাহ লা তাশউরুন।
আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা নাকি জিন্দা? এই ঘোষণা কি মোল্লার নাকি আল্লাহ? এই জন্য যুবক ভাইয়েরা আমার, নাই নাই ওয়াহাব কালবি দুনিয়াতে নাই। শহর বানো ডাক দিয়ে কে আব্বাস বাইরে একটু পানি আইনা দে। এবার একটা বাক্স লইয়া গেছে পানি আনার জন্যে, কিন্তু ওরা পানির বদলে তারও লাশ কইরা দিল।
হক কথা কয়ে ফায়দা দেবে। আল্লাহ আল্লাহু আকবার। হারাম খাইয়ে
ম্যাক্সিমাম মসজিদের সভাপতি হয় সুদখোর।
সব ক্যাশিয়ার ক্যাশিয়ার ক্যাশিয়ার
এখন থেকে মসজিদের কমিটি হইব সম্পূর্ণ নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজিওয়ালা, মার খেদমতওয়ালা, নবীওয়ালা, পাঞ্জাতনওয়ালা, রোজাওয়ালা, যাকাতওয়ালা, জিকিরওয়ালা, তাসবিহওয়ালা। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার কোন। কারবালার মানে হইল হককে প্রতিষ্ঠা করতে যায় জীবন দেওয়া। আর ওরা কি করছে? দাড়ি রেখে টুপি রেখে নামাজ পড়া হুসাইনের গলা ছুরি চালাই দিয়া নামাজটা পড়লে কি লাভ হইব?
শেষ মুনাফিকির সবচেয়ে বড় মুনাফিক।
ফান্স রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
আমি কমই, রাগ করলে করব, গুসা করলে করব। এ সুদ খাইয়া নিজের কপালে নিজে কুড়াল মারতাছে ভাই। 30 লাখ টাকা ফুতেরে বানাই দিয়ে গেছে সুদের টেহা ব্যাংকের ভিতরে, আর ফুতে এই টেহা দিয়ে অ্যাপাচি হাং পালসার R15, আর যেইবারে 30 লাখ টাকা জোয়াই দিয়ে গেছে হারাম খুয়াইয়া সুদের টেহা লাগাইয়া ব্যাংক বইরা দিয়ে গেছে, কবর যায়া এই বেটা জুতার বাড়ি খাইতেছে আর মস্তানি করে তার পোলা পান। কথা কন ঠিক না বেঠে? এই জন্য ফুলা ফান্ডে সুদের টেহার মালিক বানাইবার আগে সুটকির মতো ভাত খাইয়া মানুষের বাচ্চা বানাইয়া দিয়া যান। আপনি মারা যাওয়ার পরে কবরে যাই আপনার লেগে দোয়া করবো। কথা কন ঠিক? ওহন মিনার করে সব সুদখোর আমার বিরুদ্ধে গেছে গা। আপনারা আছেন না আমার সাথে? অ্যাকশন অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে। ওই হাত উঠছে না, ওই যে হায়া যে রাখছে, গামলা যে বইরা রাখছে, হাত তুলে কোন অ্যাকশন অ্যাকশন। আমার ফুলাভান্ডি করে তোর করে সুদ খাইবে, ঘুষ খাইবে রে ভোলাভান, বিয়ার সময় যৌতুক লইবে রে ভোলাভান, বাবা খাইবে, ইয়াবা খাইবে, ব্যবসা করবে বাবা, আল্লাহ রাস্তা সোজা ও বাবা। অ্যাকশন অ্যাকশন ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে। শুনেন, যে যেটা মন সেটা কোগা। আমি কি আমার বাপের কথা কইতাছি? আমি দলিলে পাইছি সুদ খাওয়া হারাম, ব্যবসা করা হালাল। আমি দলিলে পাইছি যে সুদ খাই আর নিজের মার সঙ্গে জিনা করা সমান। তো যাই না আপনি কি এটা খাইবেন? আরো যেটা খাইবেন? সুদ খাওয়া আর মুদ খাওয়া এক কতই? আমি কি বাড়িয়ে বলেছি? এখন সুদ খাওয়ার গামলা কেমন যে একটা বাপ দিলাম রে বাবা আজকা। আমার যে আজকে আমার সার্থক হয়েছে বাজান আপনার ভাইয়া। দেখলাম যে এলাকার সব সুদের বিরুদ্ধে, কথা কন ঠিক না বেটে? সব ঘুষের বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, ফেন্সির বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে, কিতা।